আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইয়েরা, মুই তো দেশে আছি, এই জন্য দেশের ভিডিও আমি এগুলোকে শেয়ার করতে আছি। তার মধ্যে বেন্যালে উঠছি, উঠে নামাজ পড়ে একটু হাঁটতে গেছিলাম। অনেক দূরই রাস্তা, গ্রামের রাস্তা তো বোঝেন নিরিবিলি। হাঁটতে টেটে আওয়ার পরে এই যে আবার অনেকক্ষণ একটু ঘরের বাইরে একটু হাঁটলাম, চারিপাশে বাগান বাড়ি। আসলে গ্রামে হয় কি, একটু হাঁটলেও সকালবেলা কিন্তু ভালো লাগে, একেবারে নিরিবিলি আর কি, কোনো যানজট নাই, কোনো গাড়ির কোনো কোলাহল নাই, খালি পাখির শব্দ আর এসে যে ইয়া নিজে যে হাঁটি এই আর একটা ই ভালো লাগে কিন্তু মোর দ্বারা একসের। অনেক আপু ভাইয়েরা কিন্তু মোর এই ভিডিওগুলো পছন্দ করেন। তাই গেছে যে ইয়ে মুই বরিশালের বিখ্যাত ওই যে মানকচু আছে না, মানকচু দিয়ে এসে যে মুরগি এ মাংস দিয়ে আর কি রান্না করবো। তো সেই আমি এগুলোকে শেয়ার করবো। আর সারাদিন মোরা কি কি কাম হরি। এখানে হয়েছে একটা এই যে সিম গাছ আর বরহটি গাছ এই জায়গায় হয়েছে, এই যে যেন সিম আর কি ফুল ফুটছে, সিম হইবে আর কি। তা বেন্যালে এখন তো নাস্তা পানি কিছুইগুলো করি নাই আর কি, বাইরে এই যে হাঁটাচলা করতে আসি, গাছগাছালি দেখতে আসি। আসলে বেন্যালে কিন্তু হাঁটাচলা বা গাছগাছালি দেখতে কিন্তু একসের ভালো লাগে। আর এইটা হয়েছে যে ইয়ে মগো একটা কচু গাছ হয়েছে, এটার বলে সাহিবি কচু কয়, এই যে লাল লাল আর কি, এটার বলে সাহিবি কচু কয়। তো এই একটাই কচু গাছ। তারপরে এই দেখে টেকে গাছপালা সব কিছু একটু দেখে টেকে এবার নাস্তা করতে কিন্তু ঘরে চলে আইছি। তো মোর আপু ভাইয়ারা কিন্তু যারা মোর ভিডিও প্রতিদিন দেখেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমাকে যদি এই ধরনের ভিডিও ভালো লাগে আর কি। আর যারা প্লিজ কেউ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কি স্কিপ করবেন না আপু ভাইয়ারা। আর এবেন হলে কিন্তু গ্রামের বাড়িতে এই যে রং চা, তারপর বিস্কুট, মুড়ি এসবই কিন্তু একটা কমন নাস্তা। আর এই নাস্তাগুলো খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের দিনে বলতে সবাই একটু শীতের পোশাক টোশাক পরিয়া সুন্দর করে একখানে বইয়ে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এটা খালি কোনো গ্রামই হয়। আর শহরে বাড়ি মনে করেন তো নিজেরা নিজেরা থাহি হয়তো বা লগে পোলা মাইয়ে থায়। আর এইটা হচ্ছে মগো পাশের ঘরের একটা বাবু, বাবুটার ধ্যান কত সাহস, ওরে দোলনায় দোলাইতেছে, রশি দিয়ে একটা দোলনা বানাইতেছে। ওরে কয় বেশি করে আর কি, মানে ও কইতেছে বেশি করে ধাক্কা দিতে, যত জোরে দাও ও খুশি, কিন্তু সবাই তো ভয় পাইতেছে, দিতে আসে না, হালকা হালকা দোলতে আছে, কিন্তু ও রাগ হইতেছে, ও জোরে দিলে ও অনেক খুশি হয়। হুম, দেখেন কি টেনর। তো এরা কিন্তু গ্রামের বাচ্চারাই কিন্তু এইভাবে পারে। আর এরপর হয়েছে যে মোরা হয়েছে কাদা আনতে গেছি। আর এই দিনে কিন্তু হুগনার দিন, হুগনার দিনে কাদা দিয়ে কিন্তু বাড়ি ঘর লেপা পোছা, যেমন তো মাটির ঘর, তাই মাটির ঘর কিন্তু আর কি লেপা পোছা কিন্তু এই কাদা দিয়েই হইতে আছে সব কিছু। এইভাবে এই যে খালের কুল দিয়ে কাদা নিয়ে এরপরে এই যে একটা ঠেলা গাড়ির মতো এইটা ভরতে আছি, কারণ একটু একটু করিয়ে এত দূর দিয়ে নেওয়া কিন্তু সম্ভব না। এই আব্বাই ভরতে আছে বা মোরা কয় বইনে আইসি, মায় আইসে লগে, সবাই মিলে জিলে কাম কাজ করতে আসি। আর এই হুগনার দিনে বাড়ি ঘর হারা লাগে কাদা দিয়েই, যেহেতু মোকে একটা মাটির ঘর, মাটির চুলা একটা রান্নাঘর, উঠানে মনে করেন ধান টান উঠবে, ধান ওঠার আগে চারপাশে এই যে এবার বন্যা হইলো না, এই জন্য বেশি আর কি নামিয়ে গেছে, অনেক মাটি নামিয়ে গেছে। এই যে বন্যায় যে পানি উঠছিল, এই পানিতে কিন্তু অনেক ক্ষতি করছে, উঠানের কিন্তু অনেক কিছু নামাই নিয়ে গেছে। আর এই যে খালের দেন হাঁস, কি সুন্দর খালে হাঁস সাঁতরাইতে আছে, এটা কিন্তু মোর দ্বারে অনেক ভালো লাগতে আছে আপু ভাইয়ারা। আমি ওদের কেমন লাগতে জানি না, হের লেগে কি মুই ভিডিও করলাম। আর এহেন এই কাদা টাদা নিয়ে সুন্দর করে বাড়িঘর হারার লগিয়ে কিন্তু কাদা টাদা সবার কিনেতে আছে। আর এগুলো কিন্তু আমি এগুলোকে আস্তে আস্তে শেয়ার করবো, যেমন মা একটা ছোট্ট রান্নাঘর বানাইবে মাটি দিয়া, তারপরে হচ্ছে যে এই যে ধান সেদ্ধ করবে ওই যে চুলাটা, এইটার মধ্যে কিন্তু ধান সেদ্ধ করবে। এই চুলাটা কিন্তু অনেক মানে মাটি দিয়ে সুন্দর করে লেপা পোছা আসলে পরে এটাতে কিন্তু অনেক সবই কাদার কাজ আছে। গ্রামের বাড়ি এই দিন আইলে সবই মাটির কাজ, এই মাটির কাজ করতে কিন্তু সবাই মিলে একত্রে ভালোই লাগে। আর এইটার মধ্যে কিন্তু ধান সেদ্ধ করবে, তা এরপরে কিন্তু কাদা কোদা এনে সব একখানে আর কি মোরা রাখতে আসি। আর এই দেন একটা মান কচু আমার দোকানে কোনেও আর কি লই এসেলে একজনের দিয়ে দিয়ে দিয়েছে মান কচুটা এসে রান মাছ মুরগি দিয়ে। তো মোর ভিডিওটার সাথেই থাকেন আপু ভাইয়েরা। এই যে কচু আনছি, কচু দিয়ে অল্প রান্ধে দেখবো, অল্প করে রানবো।
কি কি রাখবেন?
কচু দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে আর মুরগির মাংস। মা
আবার আইলেন কি একদম শাক কাঁচা তোমার শাক।
এই নিরামিষ রান্না করবো, কই জিজ্ঞেস কি রান্না করবো, কই
ফোন দিয়েছিলে কাকি?
না
কচুটা তো দেখতে ভালো দেখা যায়। এবার
হ্যাঁ দেখা কাল্লা বাড়া।
হুম, ভালোই তো দেখা যায়। এই রান্না বাড়াই কাজ কত বুঝলো।
আলু কাটলাম, এই যে কচু কাটছি, এখন হচ্ছে মুরগি, মুরগির দিয়া রান্ধ হইবে।
এই কচু দিয়ে রান্না আর কি, মুরগি হাড় দিয়ে, এটা মান কচু কয়। আর এই যে মুরগি আনছে একবার ই করিয়া ড্রেসিং করিয়া আমি কুটতে উটতে লই আজকে ধরে ইয়ে রানবো। মান কচু দিয়ে মুরগির কিছু দিমু এর মধ্যে, আর এইটা আলাদা ভুনা করবো। সব রান্ধুনি তো কচুই আনছি, এর মধ্যে কচু তরকারি রানবো। আর আলু কুটতে থইছি, ওই হয়েছে যে ইয়া এই মুরগির গোস্ত দিয়ে রানবো, সবই লাগবে। আর এই আম পাতা আনিয়ে থইছি, এই কচু সেদ্ধ করবো। কচুর মধ্যে দিয়ে সেদ্ধ করলে হলে গলা চুলকাইবে না। এটা একটা দারুণ টিপস শেয়ার করাম শেয়ার করলাম আর কি আমি লাগে। এখন হচ্ছে রান্ধন চড়াই দিব, সব আর কি গুছাই আনছে। আর গুছাই আনতে অনেক সময় লাগে। এখন মশলা মশলা বাড়া হাইয়া আনবো। তো এখানে সব পদের মশলা বাড়া আছে, এই যে সব বাড়া বোড়া বাড়া মশলা দিয়ে দেশের বাড়ি মাটির চুলা রান্দা মজাই হইবে না। এখন রান্দা বয়াই দিই, এই যে চুলার জাল ধরাই দিছি, আর এই আম পাতা দিয়ে সেদ্ধ দিছি। আর এই পাশে গোসল করার জন্য সবার জন্য পানি দেওয়া হইতেছে, এই দিয়ে গোসল করবে সবাই। এই যে কচু কচু সেদ্ধ করে থুয়ে দিছি ছাকা দিয়ে। এখন হয়েছে যে কচুর তরকারিটা বয় দেবেন, আদা রসুন তেজপাতা এলাচ দারচিনি সবই দিছি। এটা একটু ভাজা ভাজা করিয়ে এবার জল দিয়ে হলুদ মরিচ দিয়ে দিব। এই সব ময় মশলা কষাইতেছি, যা যা দেওয়া দরকার সবই দিছি। এই এগুলো দিয়ে রানবো। মশলাটা ভালো করে না কষাইলে তরকারি স্বাদ লাগে না। আর মান কচু না
ঠিক আছে, পানি খাইয়ে যা।
ডাকলে আবার শক্ত হয়ে যাবে, আর নগদ নগদ দেওয়া ভালো।
হ্যাঁ, কষ্ট একটু পানি নিয়ে দিছি, ই হয়েছে যে কথা নিবি না।
আম পাতা
গ্যাসের বোতল কত?
পনেরোশো তো
এই মগি লাগবে
না, আমি ওরি দিয়ে দিব।
পনেরোশো পর যায়।
সামিরা আর দেখ বালতি পানি এনে থুয়ে দে, আমার এটা জল দেওয়া হয়ে গেলে এরপর ওইটা আবার দিবি। এটা কিন্তু তেজপাতা আবার আম পাতা না। হ দিস না, আমি এতে জল দিয়ে লই।
এটা দি।
দেখ মাছকে কচুটা কেমন লাগে, আশা করছি তো ভালো লাগবে। ওদিক দিয়ে কচু তরকারি হতে থাক, এদিক দিয়ে মাংসে হলুদ মরিচ মাখাই। এটা হচ্ছে তেলে ভাজমু, আগে তেলে ভাজিয়া এরপর রানমু, নাইলে ভালো লাগবে না। তো মোর আপু ভাইয়েরা মোর ভিডিওটার সাথেই থাকেন, আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কিন্তু মোর দ্বারা একসের ভালো লাগে। আর এই যে দেশে এই মাটির চুলায় রান্না, গ্রামের পরিবেশ কেমন লাগে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। লবণ দিছি, হচ্ছে ভালো করে মাখিয়া কচু তরকারি হয়ে গেলে যে ভাজবো আর কি। যে কচুর তরকারি পাতিল চেঞ্জ করে দিছি, ওইটা আর লেওয়া হয় না, একটু ভালো করে ফোডা টোডা লাগে। মাশাল্লাহ ভালো হইবে মনে হয়, গলা টলা দরকার হয়ে গেছে। আর একটুখান দে, জিরার গুঁড়ি দিয়ে নিয়ে যাইতেছে।
আছে না?
হুম, আর ওই চড়া দিতে মাছ মাংসটা বাজিয়ে লইলে ভালো লাগবে। বাজিয়ে লইতেছি। চড়াটি কালা দেখে কিছু মনে করেন না, গ্রামের বাড়ি পাতিল তার এটা কালা আরো ভালো, মানে কড়াইটা একবারে ফ্রাই প্যানের কাজ করে। এটা এখন এই যে মুরগি মাংস এই যে ভাজিয়ে থইছি, এটা বুনা করমু, মশলা কষাইতেছি, কচু তরকারি থইয়েই গেছে। আর এই যে মাশাল্লাহ পোলাও হয়ে গেছে সুন্দর। এখন পোলাওটা দমে রাখিয়ে দিছি, এই চুলা জ্বলছে আর এই চুলা গরম পানি দিছি, ওরা সবাই গোসল করছে। রান্নাঘরটা একটু ই আছে, বাইরে রান্নাঘর বানাইতেছে, ওইটাই রান্নু। আর এই যে মশলাটা ভালো করে কষাইয়া এটা বসাই দিলেই রান্না শেষ হয়ে যাবে। মশলাটা না কষাইলে তরকারি খাইতে ভালো হয় না। আর বয়লা মুরগি না, একটু মশলা ভালো করে কষাইতেছে। আম নতুন মুরগিতে ডিম পারছে, এই যে এটা মনে হয় প্রথম ডিম পারছে।
পরশু
আর
ওটা সেদ্ধ করে গাইয়ে না হবে।
আগে বাসি হলো, তাজাটা সেদ্ধ করা যায় না।
কোনটা প্রথমটা?
আমরা যদি ঢাকা বই খাইতাম তাহলে এই মুরগি দুই তিন ভাগ করে থুইতাম, আর দেশ বাড়ি এই ভূমি এক লগে সব এই যে রান্না বাড়া শেষ, রান্না বান্না শেষ। একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম।
এই যে পাতিলে ঢালিয়ে নিছি, জল কম রাখছি, এই যে জল একেবারে কম। ঘরে নিয়ে এমন এটা ঘরে নিয়ে যা,
একবার দাঁত মাজা করে ওই যে পিঠের উপরে
নে পারবি ধরতে। এই যে কাদা এনে থুই দিয়েছে এক কারি হরিয়া, এই যে চুলার পাশে এই দিয়ে দেবে। এই নতুন চুলার পাটা ঠিক করা হইলে রান্দা যাইবে হিনি। যে এই যে সবাই খাইতে বসি।
আমার কোনো নিজে নাই। হুম
মা মা মোর প্লেটটা দাও।
হুম হুম কচু তরকারি
দুম দুম
সবাই একখানে খাই।
ও মেরো সুক্কা বাড়ি দমছি, তুই আবার দমছি।
মার প্লেটটা বানানো খায়,
হ্যাঁ,
তোর আন্টি জ্বালাস না, মই দিতেছি।
তুমি তো কাম হর হারা দিন ভাত খাওয়ার কেন কাম
মার প্লেটটা আমি বাড়িয়ে দিই। মার প্লেটটা দাও তো।
জুবের নাও।